আসসালামু আলাইকুম। যারা ইউরোপের দেশ গ্রিক সাইপ্রাস বা ইউরো সাইপ্রাস বা সাউথ সাইপ্রাসে কাজের ভিসা নিয়ে ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে ফ্লাইট করতে চান, তারা চাইলে এখনই ফাইল সাবমিশন করতে পারেন। অ্যানিমেল ফুড প্রসেসিং কাজে ১৫০০ ইউরো বেসিক বেতন, থাকা কোম্পানির, খাওয়া নিজের। তো মোটামুটি বলা যায় একটা স্মার্ট বেতন। এই বেতনে যারা যাইতে আগ্রহী তারা এখনই ফাইল সাবমিশন করতে পারেন। বাংলাদেশ থেকেই আপনারা এই ভিসা নিয়েই ম্যান পাওয়ার করে যেতে পারবেন। এর জন্য বাংলাদেশের বাইরে যেতে হবে না, অর্থাৎ ইন্ডিয়া বা অন্য কোনো জায়গায় যাওয়া লাগবে না। তো যারা অ্যানিমেল ফুড প্রসেসিংয়ে কাজ নিয়ে যেতে চান, তারা তাহলে এখনই ফাইল সাবমিশন করতে পারেন। যে সুবিধাটা হচ্ছে এখানে অল্প সময়ের মধ্যে ভিসা হয়ে যাবে এবং ভিসা হওয়ার সম্ভাবনা 100%। অর্থাৎ ২ থেকে ৩ মাস সময় আপনাদেরকে দিতে হবে। এই ক্ষেত্রে অবশ্যই আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। পুলিশ ক্লিয়ারেন্স ফাইল সাবমিশনের পরেও পুলিশ ক্লিয়ারেন্স দিতে পারবেন। তো পুলিশ ক্লিয়ারেন্স সহ যখন আপনারা ফাইল সাবমিশন করবেন, পুলিশ ক্লিয়ারেন্স দেওয়ার পর থেকে মূলত <clears throat> ৩ থেকে সর্বোচ্চ ২ থেকে ৩ মাস সময়, এই সময়ের মধ্যে আপনারা ভিসা পেয়ে যাবেন এবং ভিসা পাওয়ার পর ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকেই ফ্লাইট করতে পারবেন। তো যারা আগ্রহী আছেন তারা যোগাযোগ করতে পারেন। এই ক্ষেত্রে আপনাদেরকে যে ইনফরমেশনটা দিব সেটা হচ্ছে যে বর্তমানে ইউরোপের অনেক দেশেই ভিসা হচ্ছে, তবে গ্রিক সাইপ্রাসের ভিসার হার বর্তমানে বেশি। তো যারা আগ্রহী তারা এখনই ফাইল সাবমিশন করতে পারেন। এই হলো যে গ্রিক সাইপ্রাস সম্পর্কে সামান্য ধারণা। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।